হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন দুবাইয়ের যে লেবার ভিসা আছে, লো প্রফেশনাল যে ভিসাটা আছে, এই ভিসাটা দুই হাজার চব্বিশ সালের দিকে পুরোপুরিভাবে চালু হবে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি সঠিক একটি নিউজ পাবেন এই ভিডিওটা থেকে। তো দুই হাজার তেইশ সালের দিকেও কিন্তু দুবাইয়ের যে labour category visa, low professional visa, এই ভিসাটা কিন্তু চালু ছিল, কিন্তু সব কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছিল না। দুই হাজার তেইশ সালটা কিন্তু পুরোপুরি এভাবেই প্রায় বন্ধ দিকেই ছিল দুবাইয়ের ভিসা। তবে কিছু কিছু কোম্পানিতে আসা যায়, তো এখনও বর্তমানে অনেক ধরনের কোম্পানিতে আসা যাচ্ছে। তবে দুই হাজার চব্বিশ সালের দিকে হয়তো বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা কিন্তু চালু হতে পারে। দুই হাজার চব্বিশ সালের দিকে হয়তো বাংলাদেশিদের জন্য labour category visa, low professional visa চালু হতে পারে, সেটা জানুয়ারি মাসের দিকেই জানা যাবে। এখনো বর্তমানে কিন্তু বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা চালু আছে, তবে সব কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছে না। যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, নর্মাল এলএলসি কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা এখনো অ্যাভেলেবেল আছে। তবে ভিসাটা বের হইতে কিন্তু অনেক সময় লাগতেছে, ভিসা কিন্তু জটিলতা এখনো আছে। দুই হাজার দুই হাজার চব্বিশ সালের দিকে জানুয়ারি মাসের দিকে পুরোপুরি নিউজটা জানা যাবে, এখনো কিন্তু সঠিক বলা যাচ্ছে না, তবে চালু হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। দুই হাজার তেইশ সালটা কিন্তু পুরোপুরিভাবে স্থগিত ছিল বাংলাদেশিদের জন্য labour category visa, low professional visa. এখন বর্তমানে যারা আসতে যাচ্ছেন আপনারা পাসপোর্ট এজেন্টের কাছে জমা দিতে পারেন। যারা labour category visa, low professional ভিসায় আসতে যাচ্ছেন, দুই হাজার চব্বিশ সালের দিকে কিন্তু হয়তো চালু হওয়ার সম্ভাবনা আছে। যারা বর্তমান সময়ে আসার চিন্তা ভাবনা করতেছেন আপনারাও আসতে পারবেন। দুই হাজার তেইশ সালের এখন ডিসেম্বর মাসটা চলতেছে, জানুয়ারি মাসের দিকে কিন্তু পুরোপুরি নিউজটা চলে আসবে দুই হাজার চব্বিশ সালের দিকে বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা উন্মুক্ত করা হবে কিনা। এখনও কিন্তু স্থগিত আছে। দুবাইয়ের যে গভর্নমেন্ট কোম্পানিগুলো আছে, সরকারি যেগুলো এলএলসি কোম্পানি আছে, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা ইস্যু হচ্ছে না। যেগুলো আপনার private company, normal L L C company, আপনি যদি দুবাইতে একটি নর্মাল এলএলসি লাইসেন্স খোলেন বা নর্মাল যারা লাইসেন্স খোলে তারা চাইলে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু লোক নিয়ে আসতে পারে। যাদের বর্তমানে প্রয়োজন কোম্পানিতে লোক, তারাই কিন্তু বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসতেছে বর্তমানে। তবে এখনও কিন্তু গভর্নমেন্ট এখনও কোনো নির্দেশ দেয়নি যে বাংলাদেশিদের জন্য labour category visa, low professional ভিসাটা পুরোপুরিভাবে উন্মুক্ত করা হয়েছে। শুধু আপনার নর্মাল যেগুলো কোম্পানি আছে, যেই কোম্পানিগুলোতে লোক লাগতেছে, সেসব কোম্পানিতেই কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আরও বিভিন্ন দেশ থেকে কিন্তু labour category visa, low professional ভিসার লোক নিয়ে আসতেছে। তো ভিউয়ার্স, আশা করছি সঠিক একটি নিউজ পেয়েছেন এই ভিডিওটা থেকে। আরও বিস্তারিত যদি আপনি জানতে চান, দুবাইয়ের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে দুবাই অফ গভর্নমেন্ট, সেই ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন। ভিজিট করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। সেখানে নতুন নতুন আপডেটগুলো জানানো হয় Dubai labour category visa, low professional visa. Dubai of government website সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। দুবাইয়ের যে এমিরেটসের যে আইডি কার্ডটা আছে বা লেবার কার্ড আছে বা ভিসাটা যে আছে, ভিজিট ভিসা, সকল ভিসার উপরে কিন্তু দেখবেন লেখা আছে দুবাই অফ গভর্নমেন্ট। সেটাই হলো দুবাইয়ের অফিসিয়াল একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন।
গুগল ক্রোম ব্রাউজারে ভিজিট করে আপনি সেখানে দুবাই অফ গভর্নমেন্ট লিখে সার্চ করে সেখান থেকে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।